নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে মানুষের ভাগ্য কেবল কর্মে নয়, তার চারপাশের পরিবেশও নির্ভর করে। আপনি কি জানেন ঘরের সামনে লাগানো একটি গাছ আপনার জীবনকে দুঃখ, দারিদ্র, কষ্ট থেকে সুখ সমৃদ্ধির দিকে নিয়ে যেতে পারে? তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনি যদি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনি জানতে পারবেন ঘরের কাছে কোন গাছ রাখলে ঘরে মা লক্ষ্মী স্থায়ীভাবে বাস করে এবং কোন গাছ আপনার অজান্তেই দুঃখ দারিদ্র ডেকে আনে। তো বন্ধুরা, আজ আমরা যে গাছটির কথা বলবো সেই গাছটি কোনো সাধারণ গাছ নয়। বন্ধুরা, এই গাছটির নাম শুনলে আপনাদের মনে সন্দেহ, বিভ্রান্তি আর প্রশ্ন আসতে পারে। তো বন্ধুরা, এই গাছটি হলো আমাদের সকলেরই পরিচিত একটি গাছ, ডুমুর গাছ। বন্ধুরা, তাহলে আপনাদের মনে প্রশ্ন এবং বিভ্রান্তি আসতে পারে। কেউ বলে যে ডুমুর গাছ অশুভ, বাড়ির সামনে থাকলে দারিদ্র, দুঃখ, কষ্ট ডেকে আনে। কিন্তু শাস্ত্র বলে ডুমুর গাছ অত্যন্ত পবিত্র, এই গাছে দেবতাদের বিশেষ বাস। বন্ধুরা, তাহলে আসল সত্যটা কি? আজ শ্রীকৃষ্ণের উপদেশ অনুযায়ী এই রহস্য সম্পূর্ণ পরিষ্কার হবে। তাই বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ মাঝখানে নয়, এই ভিডিওর শেষে আছে সেই গোপন উপদেশ যা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আশা করি এই ভিডিওর প্রত্যেকটি তথ্য আপনাদেরকে সমৃদ্ধ করবে, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধু আত্মীয়দের শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং দেবী লক্ষ্মীর কৃপা আশীর্বাদ পেতে এই ভিডিওর কমেন্টে মনে ভক্তি ভরে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন। তো বন্ধুরা, ডুমুর গাছকে শাস্ত্রে বলা হয় উদুম্বর বৃক্ষ। এই গাছের উল্লেখ রয়েছে স্কন্দ পুরাণ, পদ্ম পুরাণ, বিষ্ণু পুরাণে। শাস্ত্র অনুযায়ী ডুমুর গাছে দেবগুরু বৃহস্পতির বাস। যার জীবনে দেবগুরু বৃহস্পতির কৃপা থাকে তার জীবনে অন্ধকার স্থায়ী হয় না। তাই ডুমুর গাছের সেবা করা মানে দেবগুরু বৃহস্পতির সেবা করা। এছাড়া ডুমুর গাছের মূল অংশে থাকে ভগবান বিষ্ণু, কাণ্ডে থাকে ভগবান শিব, শাখায় প্রশাখায় ব্রহ্মা এবং ফলে থাকেন দেবী লক্ষ্মীর শক্তি। তাই এই গাছ কোনো সাধারণ গাছ নয়, এ কথা শাস্ত্রে উল্লেখ আছে। এটি ত্রিদেব ও লক্ষ্মীর মিলিত শক্তির প্রতীক। তো বন্ধুরা, এবারে আসল কথা হলো বাড়ির সামনে ডুমুর গাছ থাকলে কি হয়। বন্ধুরা, বাড়ির সামনে ডুমুর গাছ থাকলে শাস্ত্র বলছে সেই পরিবারে বংশ বৃদ্ধি হয়, সন্তানদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়, পূর্বপুরুষের আশীর্বাদ সক্রিয় হয়, দীর্ঘস্থায়ী দুঃখ দারিদ্র থাকলে তা ধীরে ধীরে দূর হয়ে যায়। বন্ধুরা, বিশেষ করে যে বাড়িতে বহুদিন ধরে অর্থ কষ্ট বা অর্থ আটকে আসছে তা দূর হয়, ব্যবসা চলছে না তা ব্যবসায় দ্রুত অগ্রগতি দেখা যায়, পরিবারে যদি অশান্তি থাকে সেই পরিবারে শান্তি ফিরে আসে, সেই বাড়ির ডুমুর গাছ গোপনে ভাগ্য পরিবর্তন শুরু করে। বন্ধুরা, ডুমুর গাছকে অনেকেই অশুভ বলে কেন জানেন কি? কেন অনেকে ডুমুর গাছকে অশুভ বলে? তার কারণ হলো ভুল দিকে লাগানো এবং সঠিক নিয়ম না মানা। তাই বাস্তু বলে যদি ডুমুর গাছ একেবারে ঘরের সামনে অত্যন্ত কাছে লাগানো হয় এবং সেই গাছ আপনার ঘরের রোদ, সূর্যের আলো, বাতাসকে আটকে দেয়, তাহলে মানসিক চাপ বৃদ্ধি পায়, অশান্তি আসে, আর্থিক বাধা দেখা দিতে পারে। বন্ধুরা, সমস্যা গাছ নয়, সমস্যা অবস্থান। তাই বাস্তুশাস্ত্র বলছে যে ডুমুর গাছ সঠিক দিকে রাখুন। তাহলে বাস্তুশাস্ত্র অনুযায়ী সঠিক দিকে কোথায় রাখা উচিত, সঠিক দিকে লাগানোর সঠিক দিক কোথায়? বন্ধুরা, এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাস্তুশাস্ত্র বলছে যে বাস্তু অনুযায়ী বাড়ির পূর্ব দিকে, অর্থাৎ সূর্য আমাদের পূর্ব দিক থেকে উদিত হয়, সূর্য সমস্ত শক্তির উৎস, সূর্য দিকে রাখা বা সূর্য দিকে থাকলে সবচেয়ে শুভ। এবং উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ এই দিকে রাখা অত্যন্ত পবিত্র। তবে মনে রাখবেন, এই গাছ দক্ষিণ দিকে রাখবেন না এবং ঘরের একেবারে পাশাপাশি এই গাছ রাখবেন না। বন্ধুরা, গাছ ও ঘরের মাঝে অত্যন্ত পনেরো থেকে কুড়ি ফুট দূরত্ব থাকা অতি অবশ্যই দরকার। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে ডুমুর গাছ এমন একটি বৃক্ষ যেখানে দেবী লক্ষ্মী গোপনে বাস করেন। বিশেষ করে বৃহস্পতিবার, অমাবস্যা এবং পূর্ণিমায় ডুমুর গাছে জল দিলে এবং সন্ধ্যাবেলায় প্রদীপ চালিয়ে গাছের কাছে প্রার্থনা করলে অর্থের বাধা কাটে, অকারণে টাকা নষ্ট বন্ধ হয়, ঘরে সুখ শান্তি স্থায়ীভাবে নিয়ে আসে।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে গৃহে ডুমুর গাছ সঠিক স্থানে থাকে সেই গৃহে দেবী লক্ষ্মী নিজেই প্রবেশ করে, কিন্তু কখনো শব্দ করে না। এই গাছ ধীরে ধীরে কাজ করে, কিন্তু কাজ হয় দীর্ঘস্থায়ী। তো বন্ধুরা, আজ আপনারা জানলেন ডুমুর গাছ অশুভ নয়, ভুল জায়গায় থাকলে সমস্যা, সঠিক দিকে না থাকলে মা লক্ষ্মীর বাস হয় না। তাই সঠিক দিকে এই গাছ থাকলে তবেই মা লক্ষ্মী সেই গৃহে বাস করে এবং ভুল জায়গায় রাখলে সেই গৃহে অশান্তি কলহ দেখা দেয়। তাই ডুমুর গাছকে সঠিক জায়গায় রাখুন, সঠিক দিকে রাখুন এবং ডুমুর গাছের সেবা যত্ন অবশ্যই করুন। দেবগুরু বৃহস্পতির কৃপা, মা লক্ষ্মীর কৃপায় আপনার ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যদি আপনার বাড়ির সামনে ডুমুর গাছ থাকে, ভয় পাবেন না, বরং সঠিক নিয়ম মেনে তার সেবা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সেই গৃহে স্থায়ীভাবে দেবী লক্ষ্মী বাস করে। বন্ধুরা, আজকের ভিডিওটি আজ আমি এখানে শেষ করছি। ভিডিও চলাকালীন যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর প্রতিনিয়ত এই ধরনের বিভিন্ন বাস্তু সংক্রান্ত তথ্য, আধ্যাত্মিক ধর্মীয় গুরুত্বপূর্ণ তথ্য জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।